আজ ছয়ই ডিসেম্বর SSC গ্রুপ সি এবং গ্রুপ ডির ঐক্যমঞ্চের অবস্থান বিক্ষোভের পাঁচশোতম দিন পূর্তি হল। এই উপলক্ষে কলকাতায় মাতঙ্গিনী মূর্তির পাদদেশে অভিনব রূপে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয় দুপুর একটা নাগাদ। তাদের দাবি,
আজকে যে বিক্ষোভ রয়েছে, কি বার্তা দেবেন মানুষকে আজকে?
সবচেয়ে বড় জিনিস এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর। আমরা আজ চারশো নিরানব্বইতম তম দিন ধরে ধর্ণা কর্মসূচির মধ্য দিয়ে আমাদের যন্ত্রণাটা তুলে ধরতে চেয়েছিলাম, কিন্তু আজও পর্যন্ত সরকারের তরফ থেকে সেই সদর্থক বার্তা বা একটা মানবিক বার্তা পাইনি। তাই আজকে পাঁচশোতম দিনে মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তরের বঞ্চিত কর্মপ্রার্থীরা আজকে এই রকম একটা কর্মসূচি বেছে নিতে হয়েছে, যেখানে জনসভায় মাননীয় মুখ্যমন্ত্রী একজন কর্মপ্রার্থী যিনি অকৃতকার্য ছিলেন, তিনি আত্মহত্যা করেছিলেন বলে তার চোখের জল বেরিয়ে এসেছিল। আজকে অথচ আমরা মেধার দ্বারা নির্বাচিত বঞ্চিত কর্মপ্রার্থী যারা যোগ্য হয়ে দিনের পর দিন কলকাতা রাজপথে আমরা আমাদের বঞ্চনার বার্তা, যন্ত্রণার বার্তা তুলে ধরছি, আজও পর্যন্ত সেই বার্তা না পাওয়ার জন্য এরকম একটা কর্মসূচি নিয়েছি। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন যে আগামী দিনে এই সমস্ত যোগ্য কর্মপ্রার্থীরা, এটাই কি আমাদের ভবিতব্য যে আমাদেরকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে?
আজকে কি আপনারা কোথাও ডেপুটেশন দেবেন?
আজকে আমরা রাজভবনে ডেপুটেশন কর্মসূচি রেখেছি এবং নবান্নেও একটা আমাদের দু তিনজন প্রতিনিধি নিয়ে একটা ডেপুটেশন কর্মসূচির চিন্তা ভাবনা রেখেছি।
এখান থেকে কি কোনো রকম মিছিল করে আপনারা যাবেন?
না, সেই রকম মিছিল নয়, আমরা পুলিশের সঙ্গে পূর্ণ সহযোগিতা করেই আমরা সেরকমভাবে ডেপুটেশন দেবো, আমাদের প্রতিনিধি যাবে।
পুলিশ কি পারমিশন দিয়েছে এখন?
পুলিশ আন্তরিকতার সঙ্গে ওনারা চেষ্টা করছেন আমাদেরকে ডেপুটেশন দেওয়ার জন্য। যদি নাও দেন, দিতে নিয়ে না যান, তাহলে কিন্তু আমরা পাঁচজন প্রতিনিধি যেভাবেই হোক আমরা সাংবিধানিক প্রধান হিসাবে রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করব।
রাজ্যপাল কি সময় দিয়েছে আপনাদের?
আজও পর্যন্ত বিশ্বাস করুন, আজ পাঁচ থেকে সাতবার আমরা চিঠি করেছি। এই ধর্মতলা সংলগ্ন যেখানে রাজভবন, এইখান রাজ্যপাল মহাশয়ের এখনও পর্যন্ত আমরা কোনোদিন সদর্থক বার্তা, একটা মানবিক বার্তা পাইনি। তাই আমরা চেষ্টা করছি যে সাংবিধানিক প্রধান হিসাবে এত কাছে থাকা সত্ত্বেও আমরা আমাদের যন্ত্রণার বার্তাটা রাজভবনে পৌঁছাতে চাই।
কিন্তু রাজ্যপালকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যেতে, এবং গতকাল যে সন্দেশখালীর যে ঘটনা ঘটেছিল তারপরে তিনি হাসপাতালেও গেছিলেন। সেক্ষেত্রে মানে এই আপনারা যেখানে বিক্ষোভ কর্মসূচি করছেন সেখান থেকে মাত্র ঢিলচড়া দূরত্বে রাজ্য রাজভবন, একবার কি রাজ্যপাল আসতে পারলো না?
এটাই তো দুর্ভাগ্য যে প্রশাসনিক প্রধান আমাদের প্রতি উদাসীন, কিন্তু আমরা চেয়েছিলাম সাংবিধানিক প্রধান যিনি আছেন তিনি অন্তত যোগ্য মেধাবী কর্মপ্রার্থীদের পাশে অন্তত দাঁড়াবেন, একবার আমাদের কাছে সহানুভূতি সুলভ একটা বার্তা দেবেন যে আমরা তোমা আমি তোমাদের পাশে আছি। কিন্তু বিশ্বাস করুন, আজ পর্যন্ত কখনো কোনো সাংবিধানিক প্রধানের কাছ থেকে আমরা সেই রকম বার্তা পেলাম না।
আর আপনার মঞ্চে আজকে তিনটে তিনজনের ফাঁসির ছবি মানে মূর্তি লাগিয়েছেন, এইটা কি এইটা কি বার্তা
কারণ আমরা প্রকৃত যোগ্য এবং মেধাবী হয়েও আমরা আজও পর্যন্ত আমাদের ন্যায্য চাকরিটুকু পাইনি। তাই এইটার মধ্য দিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে তাহলে প্রকৃত যোগ্য মেধাবী যে সমস্ত কর্মপ্রার্থী আছে তারা কি আগামী দিনে এই ফাঁসিটাকেই নিজের ভবিষ্যৎ বলে মেনে নেবে বা তাদের পরিবারের সন্তান হারা হবে? এটাই তাকে দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছি।
আপনার নাম?
আশিস খামরুই, রাজ্য গ্রুপ ডি।